খাঁচাটা বেশ বড়সড়। খাঁচার লোহার শিকগুলো বেয়ে বেয়ে টিয়া পাখিটা চারিদিক ঘুরে ঘুরে শিকগুলো কামড়ে কামড়ে দেখে যে কোথাও কোনো শিকটাকে কামড়ে ভেঙে ফেলা যায় কিনা। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে থেকেই মনে হয় আজ আজ নিশ্চয়ই সে পারবে। শহরের কাকগুলো কা কা করে বাজার করতে যাওয়ার আগেই আসল টিয়া ডাক শুনিয়ে সে উড়ে চলে যাবে আকাশে, আকাশে সবুজের বিদ্যুৎ খেলিয়ে। থাকবে শহরে কাক আর চড়াই মানুষের সঙ্গে মিলেমিশে চুরি করে। খাঁচার ভেতর টিয়া পাখিটা যেন হঠাৎ সবুজের ঝলমল। গলায় তার কিছু লাল হলুদে মেশানো একটা রঙের বালা, লম্বা লেজটা খাঁচার তলা অবধি ঝাপটানো, আর ঠোঁটটা ঠোঁটটা পাকা লঙ্কার মতো টুকটুকে লাল। খাঁচার লোহার শিকগুলো কিন্তু বড়ই শক্ত, হেলেও না, নোয়ানোও যায় না। শুনছিস? টিয়া টিয়া ভাষায় নেংটি ইঁদুরটাকে সে বলল, দে না ভাই শিকগুলো কেটে। রাতটা বোধহয় অন্ধকার নয়, কোনো একটা আকাশে বোধহয় আজও পাকা বাতাবি লেবুটির মতো টুসটুসে চাঁদ উঠেছে। কিন্তু দত্তির মতো লম্বা লম্বা বাড়িগুলোর পাহারা পার হয়ে চাঁদের আলো খাঁচাটার কাছে আসতে সমীহ করছে। হাসি আর হাতছানি হয়ে শুধু জানান দিচ্ছে, আমি আছি, আছি রে আছি। আসল টিয়া সংস্কৃত ভাষা নেংটি ইঁদুর বুঝতে পারবে কেন? খাঁচার শিকগুলোর ভেতর মুখ গলিয়ে হাতের কাছে পাওয়া টিয়া পাখির ভিজে ছোলাগুলোয় ভাগ বসাতে বসাতে নেংটি ইঁদুর বলে, দুপিয়ে মানুষগুলোর মাথায় যদি একটু বুদ্ধি থাকে, ট্যাঁটে টিয়া পাখি পুষবে, ধান ছোলা খেতে দেবে, অথচ কিছুতেই ইঁদুর পুষবে না। ইঁদুরই তো ভগবানের সবচেয়ে ভালো জানোয়ার। তা নয়, বরং মেয়েগুলো ইঁদুর দেখলে তিড়িং মিড়িং লাফাতে শুরু করে দেবে। এত আহ্লাদ কেন রে বাপু? দুদণ্ড দাঁড়িয়ে ধান ছোলা দিলেই হয়। তা নয়, পুষবে হুলো আর টিয়া পাখি। টিয়াগুলো তো উড়ে উড়েই খেতে পারে, ধানের ডগায় শীষ, গাছের গায়ে ফলন্ত কচি কচি ছোলা, আরও কত কি। ইঁদুরেরা তো উড়তে পারে না। উড়ার কথা। টিয়া পাখিটা ভাবে, আহা, একবার যদি খাঁচার শিকগুলো কাটা যেত, সে ঠিক উড়ে গিয়ে আকাশটা খুঁজে নিত। তারপরে তারপরে দূরে, সেই কত দূরে সুন্দরবনে, নদী যেখানে হাজার ধারায় নেচে কুঁদে খিলখিলিয়ে ছুটে চলেছে, সুন্দরী আর গড়ান বনে যেখানে বুনো মৌমাছিরা তাদের দুর্গ গড়েছে, সে আর কত দূর? ভোরের পূবে রূপলি আস্তর দেয়া হয়েছে সবে। একটা বনমোরগ খুশিতে ভরে ডাকছে, আসুন আসুন দিদিমণি আসুন।
এই নিস্তব্ধ রাত আর দিনের মেশানো মুহূর্তে বনমোরগের চাঁচা চেঁচানোর ডাকটাও কি মিষ্টি লাগে। তারপর বন কাঁপিয়ে গুরুগম্ভীর সুন্দরবনের বাঘের ডাক বুকের ভেতর শুদ্ধ গুড়গুড়িয়ে ওঠে। টিয়া পাখিটা এবার আরও মিষ্টি করে বলল, দে না ভাই নেংটি, একবারটে একটা শিক কেটে দে, তোদের দাঁতে তো অনেক ধার। দুটো ছোট ছোট থাবা দিয়ে গোপ মুছতে মুছতে চিকচিক করে নেংটি ইঁদুরটা বলল, দে দেখি আর দুটো ছোলা গিয়ে। টিয়াটা আহ্লাদে নাচতে নাচতে বলে উঠল, হ্যাঁ ভাই, এবার শিকগুলো কাটতে লেগে যা। তার লেজের ঝাপটায় তাকে খেতে দেওয়া একটা পাকা লঙ্কা ইঁদুরটার মুখের গড়ায় এসে পড়ল। নেংটি বলল, ইয়ার কি হচ্ছে, ছ। এমন সময় ম্যাও, হুলো ভাই আর গদা লেজটা ওপরে খাড়া হয়ে উঠেছে, চোখে একেবারে দধিচি মুনির মিষ্টি চাউনি। নেংটি ইঁদুর তুড়ুক করে একেবারে হাওয়া। হুলো ভায়া খানিকক্ষণ একটু উঁচুতে টাঙানো টিয়া পাখির খাঁচাটার দিকে তাকিয়ে জিভ দিয়ে গোপটা চেটে নিল। দু চোখে দেখতে পারি না, টিয়াটা বেশ চেঁচিয়ে চেঁচিয়ে বলে উঠল, আহা, লেজের কি বাহার, তাও যদি টিয়াদের মতো হতো। পিঠটা ফুলিয়ে গায়ের রোয়াগুলো ঝেড়ে নিতে নিতে হুলো বলল, হ্যাঁ ভাই টিয়া পাখি, কি ছাই দিনরাত একটা ছোট্ট ঘরের ভেতর বসে থাকিস, একটু বেরিয়ে নেমে আয় না, কত ধম্মের কথা বলবো। জ্যান্ত তাজা মুড়মুড়ে হাড়, বেরো বেরো, টিয়াটা চেঁচিয়ে ওঠে। এমন সময় বাড়ির গিন্নিমার গলা শোনা যায়, দেখ তো পাখিটা চেঁচাচ্ছে কেন, নিশ্চয়ই বেড়ালটা খাঁচার ধারে গেছে, ইঁদুর মারার মুরুদ নেই, টিয়া ধরার শখ। একে তো নেংটি ইঁদুরের জ্বালায় মরছি, আবার ধেড়ে ইঁদুরের গর্ত হয়েছে উঠোনে। যা তো বাবা সনাতন, বেড়ালটাকে তাড়িয়ে পাখিটাকে একটু জলছলা দিয়ে আয়। সেই দিন রাতে টিয়াটার কপাল খুলে গিয়েছিল। একটা কিছু মন প্রাণ দিয়ে বিশেষ করে চাইলে সে অভাবটা না মিটে পারে না। হুলোটাকে তাড়িয়ে টিয়া পাখির খাঁচায় জলছলা দিয়ে সনাতন সেদিন ঘুম চোখে খাঁচার দরজাটা বন্ধ করতে ভুলে গেল। শেষ রাত, বগি থালার মতো প্রকাণ্ড চাঁদটা নিভু নিভু লণ্ঠনের মতো মুখ করে বাড়িগুলোর গা ঘেঁষে হেলে পড়েছে। আর কিছু পরে আকাশ উঠবে ঝকমকিয়ে, আর সেই আকাশে চিলের ডানা ভেসে যাবে, ছোট হতে হতে ছোট্ট। ডানায় বাতাসের স্বাদ, ঢেউ খেলিয়ে ছুটে যাওয়া যেখানে হাজার মুখ নদী কল কলিয়ে ছুটে চলেছে। টিয়াটা ঝিমোতে ঝুমোতে হঠাৎ দেখল খাঁচার একটা জায়গায় যেন শিকগুলো নেই, আর সেখানটা দিয়ে এক চৌকো চাঁদের আলো এসে ঢুকছে। যুদ্ধের কোনো বন্দি যদি হঠাৎ একদিন দেখে যে জেলের খোলা দরজা দিয়ে চাঁদের আলো হাতছানি দিচ্ছে, তখন বুলেটের ভয় কতটা তাকে আটকে রাখে গো। টিয়াটা এক লাফে বেরিয়ে এসে শূন্যে ঝাঁপিয়ে পড়ল। ও মা, বিষাদের পর বিষাদ, হুড় মুড়িয়ে ঝটপট করতে করতে মাটিতে এসে পড়ল টিয়া।
বহুদিনের বন্দি অনভ্যাসে সে উঠতে ভুলে গেছে। মাটির থেকে লাফিয়ে উঠে আর একবার সে ডানা ঝাপটে লাফিয়ে উঠল। ওই তো, ওই তো চাঁদের ম্লান মুখখানা দেখা যাচ্ছে। এবার খানিকটা উঠছিল সে, কিন্তু আবার চটপটিয়ে উঠোনে এসে পড়ল। পড়ার সঙ্গে সঙ্গে সভয়ে সে দেখল একটু দূরে নীলকান্ত মণির মতো চোখ দুটো জ্বলছে। টিয়াটার ঝটাপটির শব্দে হুলোমশাই জেগে উঠে ওত পেতেছেন নিঃশব্দে। ছুট ছুট নড়বড়ে ছুট। শিকারি বেড়ালের পেছু ধাওয়া পায়ে আওয়াজ ওঠে না। হুলোমশাই লাফ মেরেছেন, মুখে গোঁফ মোচড়ানো খুশি। আর একবার প্রাণপণে ডানা চালিয়ে হুলোর লাফের উপর উড়ে লাফ দিয়ে বেরিয়ে গেল টিয়া পাখিটা। আবার পড়ল মাটিতে। হুলো ভায়া ধনুকের মতো পিঠটা বেঁকিয়ে কান খাড়া করে ল্যাজ তুলে লাফ মারল আর কি। এবার আর বাঁচা অসম্ভব। এমন সময় সামনেই একটা গর্ত। টিয়াটার আর ভাববার সময় ছিল না। চট করে সে ঢুকে পড়ল গর্তটার ভেতর। হুলোর থাবাটা তার লম্বা ল্যাজের রগ ঘেঁষে কেটে গেল। হাঁপাচ্ছিল টিয়াটা, সমস্ত শরীর তার তখনও থরথর করে কাঁপছে, কিন্তু আপাতত তো বাঁচা গেল। মন প্রাণ দিয়ে বিশেষ করে চেয়ে খাঁচার থেকে মুক্তি পেয়েছে সে। আরও মনে প্রাণে চাইলে কি হুলোর নজর এড়াতে পারবে না? হঠাৎ সে সুড়ঙ্গের ভেতর কি যেন খসখস করে উঠল, আর টিয়াটা সব ভয়ে দেখল সুড়ঙ্গের ভেতর দুটো প্রবালের মতো লাল চোখ জ্বলতে জ্বলতে এগিয়ে আসছে। ধেড়ে ইঁদুর, পারলে পাখি মারতে একটুও বাঁধে না তাদের। বাইরে সুড়ঙ্গের মুখে হুলো বেড়াল আর পেছনে হুলো ইঁদুর। ক্যাঁ করে চেঁচিয়ে উঠে সুড়ঙ্গ থেকে লাফ মারল টিয়াটা। সঙ্গে সঙ্গে লাফ মেরেছে সামনের হুলো বেড়াল আর পেছনের হুলো ইঁদুর। কি যেন কি হয়ে গেল ওই তিনটে একসঙ্গে লাফানোর ফলে। হুলো বেড়াল পড়ল হুলো ইঁদুরের ঘাড়ে, আর নিচের থেকে একটা দমকা হাওয়া যেন লুফে নিল টিয়াটাকে। ডানা মেলে দিল টিয়া। লেজে ঈষৎ মোচড় দিয়ে হাওয়ায় পাক খেয়ে গোঁত মেরে ওঠা ঘুড়ির মতো সে ওপরে উঠে যেতে লাগলো। সাঁতার কখনো কেউ ভোলে? চাঁদের লাল মুখ তখন ফ্যাকাশে রূপলি হয়ে এসেছে। অনুকূল হাওয়ায় ঢেউ খেলিয়ে গা ভাসিয়ে দিয়েছে টিয়া। বাতাসে কি পাকা ধানের মিষ্টি গন্ধের সঙ্গে সুন্দরী গড়ান বনের ভেতর বয়ে যাওয়া হাজার ধারা ভৈরব নদীর ঘ্রাণ মিশে নেই? মনের ভেতরের গভীর আনন্দে টিয়াটা ডেকে উঠল টিয়াদের যাযাবর যাত্রা ডাক, টিয়া টিয়া টিয়া। বন্ধুরা, এই কাহিনী থেকে এ শিক্ষাই মেলে যে তুমি যদি জীবনে কোনো কিছু পাওয়ার জন্য একটি লক্ষ্য স্থির করো এবং প্রাণপণ সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করো, প্রয়াস করো, তাহলে একদিন সেই লক্ষ্যে পৌঁছাবেই।
কারণ ঈশ্বর তোমাকে তোমার প্রাণপণ প্রয়াসে খুশি হয়ে একদিন সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা খুলে দেবেন এবং তোমাকে সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন। সকলে ঈশ্বরের আশীর্বাদে এবং গুরুজনদের আশীর্বাদে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।